শক্ত চোয়াল, মুষ্টিবদ্ধ হাত, গলায় তীব্র ক্ষোভ, একরাশ আত্মবিশ্বাসও। এ যেন এক আগুনে যুবকের উত্থান হয়েছে হঠাৎ। বিপ্লবের স্ফুলিঙ্গ নিয়ে এসেছেন যেন, গর্জে উঠছেন প্রতিবাদে, যেন বুকে বারুদ নিয়ে উঠে এসেছেন মঞ্চে। এই যুবক তো অচেনা নন, তবু কেন অচেনা লাগছে তাকে? বাংলা তো বটেই, যেন এক বিস্ফোরক যুবকের সঙ্গে নতুন করে পরিচিত হচ্ছে ভারতীয় রাজনীতি। পারিবারিক সূত্রে পাওয়া অদম্য লড়াইকে যেন ইস্পাত কঠিন জেদ দিয়ে সাজাচ্ছেন একটু একটু করে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি নবজন্ম হলো? বাংলার রাজনীতিতে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় নেতার নাম অভিষেকই। মমতা বন্দ্যোপাধ্যায় অবসর নিলে মুখ্যমন্ত্রী হবেন অভিষেক। বাংলার যিনি হাল ধরবেন, যিনি সামলাবেন তৃণমূলের ভবিষ্যতের মসনদ, কেন অচেনা ঠেকছে তাকে? নতুন এক লুকে ধরা দিলেন অভিষেক। রূপলি পর্দা থেকে খেলার মাঠ, এক একজনের স্টাইল স্টেটমেন্ট এক এক রকম। অভিষেকের যেমন হোয়াইট ফুল স্লিভ শার্ট, রাজনীতির ময়দানে এভাবেই নিয়মিত দেখা যায় তাকে। সেই তিনিই আবার এক নতুন স্টাইল নিতে চলেছেন হয়তো। এতদিন ক্লিন শেভ থাকতেন, এই প্রথম দাড়িতে দেখা গেল তাকে। মুখ ভর্তি দাড়িতে যেন আরও মাচো হয়ে উঠেছেন, যেন আরও ম্যাচিওর, আরও ধারালো, যুক্তিবাদী দেখাচ্ছে তাকে। আরজিকর কাণ্ডে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে যখন উত্তাল বাংলার রাজনীতি, তখন অভিষেক নিয়ে এলেন এক ঝলক টাটকা বাতাস। তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে অভিষেক আগুন বর্ষালেন, ভরসা দিলেন, স্বপ্ন দেখালেন। তৃণমূলের কাণ্ডারি যে, তিনি দায়িত্ব না নিলে কে নেবেন? লোকসভা ভোটের পর থেকেই আমূল পরিবর্তন দেখা যাচ্ছে অভিষেকের। দলের সংস্কারে নেমে পড়ার কাজে হাত দিয়েছিলেন। লোকসভা ভোটে শহরাঞ্চলে তৃণমূল বেশ কিছু জায়গায় ভোট হারিয়েছে। কিছু নেতার দুর্নীতি যে প্রভাব ফেলেছে বুঝতে পেরেছিলেন। ঘুরিয়ে ফিরিয়ে বার্তা দেওয়া অভিষেক সরাসরি বলতে শুরু করেন, প্রয়োজনে ছেঁটে ফেলা হবে দুর্নীতিপরায়ণ নেতাদের। একই সঙ্গে দলীয় কাজে সেভাবে দেখা যাচ্ছিল না তাকে। 21শে জুলাইয়ের সভায় এসেছিলেন, বক্তব্য রেখেছিলেন ঠিকই, কিন্তু দূরে দূরেই ছিলেন।
তৃণমূলের ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের আগেও সরাসরি কাজে নামতে দেখা যায়নি তাকে। সেখান থেকে অভিষেক বেরিয়ে এলেন অনেকটাই। অভিষেককে কেন্দ্র করে তৃণমূলে পুরনো নতুন তত্ত্ব কাজ করছে। নতুন প্রজন্মকে পথ দেখানোর দায়িত্ব নিতে শুরু করলেন অভিষেক। মেয়ো রোডের মঞ্চ থেকেই স্পষ্ট বার্তা দিলেন বিজেপিকেও। আরজিকর কাণ্ডের পর কেন্দ্রের উচিত নতুন আইন প্রণয়ন করা, তা না হলে দিল্লিতে সার্বিক আন্দোলনের ডাক দিলেন। শুধু কি তাই, দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদারদের নাম করে বলে দেন, বিজেপি শাসিত অনেক রাজ্যের হাল ভীষণ খারাপ, মেয়েদের নিরাপত্তা নেই, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীদের পদত্যাগ দাবি করুন আগে, তারপর মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ নিয়ে ভাববেন। এক মুখ দাঁড়িতে অভিষেক যেন আগের থেকেও আগ্রাসী। নতুন লুক শুধু কি তাঁর? তৃণমূলকেও নবরূপে তুলে ধরতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।